আজানের সময় আকাশের দিকে তাকে একটি দোয়া পড়েন আপনার সব দোয়া কবুল হবে আল্লাহর কসম করে বলছে আল্লাহর কসম করে বলছে পরীক্ষিত আমল এগুলো শেয়ার করে দিবা তুমি আমল না করে সব বাবা তোমার একটা শেয়ারে এটি যদি শোনে অন্য কে আমল করে তুমি আর সব পেয়ে যাবা আজানের সময় যখন আজান হয় তখন আমরা কথাবার্তা বলি এগুলো অনুচিত আপনি আজানের সময় আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া পড়বেন এই দোয়াটি আমরা অনেকেই পারি এখন বলে বলবেন হুজুর কমন পড়ে গেছে দোয়া আমরা অনেকেই আল্লাহ তালা কাছে এটা ওটা চাই কিন্তু সঠিকভাবে চাইতে জানি না সঠিকভাবে কোনো ব্যক্তি যদি চায় আমার আল্লাহ তাকে দয়া করবেন আল্লাহ বলেন বান্দা উদউনি আস্তাজিব লাকুম আমার কাছে চাও আমি আল্লাহ সব দিয়ে দিব সুবহানাল্লাহ বলেন যখন আপনার আযান হয় আজানের সময় আপনি আসমানের দিকে তাকান তাকিয়া আপনি বলুন পড়তে থাকেন আল্লাহুম্মা আনতা রাব্বি لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبوء بذنب فاغفر فإنه لا يغفر الذنوب إلا أنت أي سيد الاستغفار أبني إن شاء الله الله شبدوا قبولك ربنا كي قبول المنظور كوني من الله أكبر